হ্যালো দোস্ত, 2025-এ একদম ধামাকা অফার। যারা সোনার কাজ শিখতে চান, যারা জুয়েলারি ফ্যাক্টরিতে কাজ শিখতে চান, তাদের জন্য ওই প্রথমবার এতদিন যত আমি কাজ মানে যত ভিডিও বানিয়েছি জুয়েলারি নিয়ে, আজকের অফারটা সবচেয়ে বেস্ট অফার। মানে এরকম অফার এর আগে আমি কোনোদিন আপনাদেরকে কখনো দিইনি। হ্যাঁ, এইটা নিয়ে কিন্তু এর আগে একটা ভিডিও জোর বানিয়েছিলাম, কিন্তু সেটার উপর আমি অ্যাকশন নিইনি। তবে এখন একদম ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অফার। যারা 2025 আর 2026 নতুন সোনার কাজ শিখতে চান, এই ভিডিওটা একদম তাদের জন্য। তার আগে বলে দিই, যেসব স্টুডেন্টরা আমাদের কাছে কাজ শিখে বা micro setting অর্থাৎ cad, তাদেরকে আমি প্রায় বলি যে হ্যাঁ, খাওয়া দাওয়া থাকা কিন্তু আপনার চার্জেবল রয়েছে 3 থেকে 3,500 টাকা। তার আগে বলে দিই, খাওয়া দাওয়া থাকা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবার থেকে খাওয়া দাওয়া থাকা সম্পূর্ণ বিনামূল্যে, একদম ফ্রি ফ্রি ফ্রি। 5 মাসে কাজ শেখাচ্ছি, 5 মাসে কাজ শেখাচ্ছি এই জন্য, কারণ আমরা এইটা রাখছি যেহেতু মানে সবথেকে প্লাস পয়েন্ট এটা যে এতদিন মানে একাডেমিতে আমার ছিল আর কি, এখন আমার নিজের একাডেমি করছি, আমি নিজে কাজ শেখাবো, আমি নিজে হাতে আপনাদেরকে কাজ শেখাবো, আর নিজে আমি অন the field থাকবো, অন the স্পটে থাকবো। তো সেই জন্য এটা সবথেকে প্লাস পয়েন্ট। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই বিষয়ে, তখন আমি বানিয়েছিলাম যে হ্যাঁ, আমাদের প্রজেক্ট শুরু করবো। তো প্রজেক্ট আমাদের কমপ্লিট প্রায় 99% হয়ে গেছে, আর মাত্র 1% বাকি আছে, ওটা আর 1-1.5 মাস লাগবে, তাহলে আমাদের কাজ প্রায় কমপ্লিট। তো আমরা এখন থেকে অ্যাডমিশন চালু করে দিয়েছি, যারা অলরেডি কাজ শিখতে চান। তবে হ্যাঁ, এখান থেকে কিন্তু cad টা নেই, cad টা আমরা এখন চালু করে দিই, তবে cad এর জন্য অ্যাডমিশন চালু আছে, cad এর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমরা যেটা রাখছি সেটা হচ্ছে ওয়াচ, অর্থাৎ ঘড়ি সেটিং, micro setting আর ফাইলিং, এই তিনটে কাজ। এই ওয়াচ সেটিংটা কিন্তু এই মুহূর্তে জুয়েলারির যা কন্ডিশন, এই মুহূর্তে যেহেতু জুয়েলারির যা সোনার যা দাম, সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতি আমি কিন্তু এর আগে ভিডিওতেও বলেছি। তো সেক্ষেত্রে আমি অনেকবার ভাবনা চিন্তা করলাম, অনেক ভেবেছি এটা নিয়ে, অনেক স্টাডি করেছি যে ওয়াচ সেটিংটা শিখুন। ওয়াচ সেটিংটা শিখে কিন্তু মাস গেলে কমসে কম লাখ টাকা কামাতে পারবেন। মানে কাজ শিখে 40, 50, 80 তো নর্মালি একদম। তো আপনি ওয়াচ সেটিংটা খুব ভালো ফিউচার আছে, যেটা আমি পার্সোনালি আমি দেখছি watch setting এ খুব ভালো ফিউচার আছে। তো আমি চাইছি যে আপনি ডাইরেক্ট ওয়াচ সেটিংটা শিখতে পারেন, cutting, measurement, diamond setting totally কিন্তু ওয়াচের মধ্যে একদম ধরে ধরে এখানে কাজ শেখানো হচ্ছে। আমি নিজে কাজ শেখাবো, আরো এক্সপার্ট রয়েছে তারাও কিন্তু কাজ শেখাবে। আর এটা টাইম যে নেওয়া হচ্ছে সেই টাইমটা কিন্তু 5 মাসে, যেহেতু ওয়াচটা একটু হার্ডলি কাজ, সেই জন্য আমরা 5 মাস নিচ্ছি। আর এই 5 মাস কিন্তু থাকা খাওয়া সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে। আর ফাইলিং যেটা নেওয়া হচ্ছে সেটা কিন্তু 3 থেকে 4 মাস, 3 থেকে 4 মাসে ফাইলিং এর কাজ শিখিয়ে আমরা এই কাজে জয়েন করে দিচ্ছি। ওয়াচের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেরকম, মানে ঘড়ির ক্ষেত্রেও কিন্তু ঠিক সেম প্রসেস। আমরা এই ঘড়িতে কাজ শিখিয়ে মানে 5 মাস পর আমরা কিন্তু কাজে জয়েন করে দিচ্ছি। খুব ভালো, মানে ফিউচারে আর লাইফের পিছনে ফিরে আর তাকাতে হবে না, এটা গ্যারান্টি আমাদের। তবে হ্যাঁ, এবার মনে প্রশ্ন হবে যে 5 মাস খাওয়া দাওয়া থাকা সম্পূর্ণ বিনামূল্যে, তাহলে কিন্তু পুরো 5 মাসের যে কোর্সটা, এই কোর্সটা কত টাকা নিয়ে হচ্ছে? তার আগে আমি একটা কথা বলি, ঘড়ির কাজটা আপনি যদি শেখেন, আপনার যদি কোনো জুয়েলারিতে পরিচিত থাকে, তাকে একবার ফোনটা করে জিজ্ঞাসা করুন, ভাই তুমি কত কামাচ্ছ ঘড়ি সেটিং এ?
কমসে কম 50,000-এর উপর, 50-এর উপর। দেখুন ঘড়ি সেটিংটা আর micro সেটিংটা টোটালি কিন্তু আলাদা কাজ। হ্যাঁ, প্রসেস এইরকমই, Micro এরকমই দেখে কাজ করবে, সেম খুব ওভারঅল মানে প্রসেস, মানে যে প্রসেস রয়েছে কাজের সেটা কিন্তু 19-20 একটু ঠিকই আছে, কিন্তু কাজের যে বিষয়টা, কাজের কিন্তু ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। মানে এটা মেটাল স্টিল থাকবে, ওটা কিন্তু মেটাল gold থাকবে। তো এই মেটালের কিছু ডিফারেন্স থাকে কাজের, মানে যখন মানে অন the field হাতে যখন কাজ করবে সে কাজের ধরনটা কিন্তু টোটালি আলাদা। তো সেক্ষেত্রে ওয়াশ মানে ঘড়ি সেটিংটা কিন্তু একটু হার্ডলি কাজ, তো সেই জন্য কিন্তু শেখাতে একটু সময় লাগে, 5 মাস লেগে যায়। তো 5 মাস শেখার পর কিন্তু আপনার স্টার্টিং স্যালারি, যেমন micro setting আমরা কাজ শেখাই, micro setting এর কাজ শেখে 3 মাসে কাজ শিখিয়ে দিই আমরা, 3 মাসে কাজ শিখেও কিন্তু অনেক কারিগর কাজ করছে অলরেডি। তো 3 মাস পর আপনি কামাচ্ছেন কত? 12,000, 15,000, 18,000। 18,000 তো খুব কম, মানে না কি বরাবর। কিন্তু watch setting এ আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে কাটিং আর মেজারমেন্ট করে কমসে কম 40 থেকে 50 টাকা কামাবেন, গ্যারান্টি, মানে 5 মাসের পর এই জায়গায় আমরা তুলে দেবো। এবার আপনার প্রশ্ন হবে যে আপনি এই 5 মাসে খাওয়া দাওয়া থাকা যে কোর্সটা, খাওয়া দাওয়া ফ্রি করে দিচ্ছেন, তার কোর্স কত নিয়ে আসছে? হ্যাঁ, এটা বলি, কোর্স আমাদের যেমন আগে ছিল 25,000, এটা বাড়িয়ে কিন্তু এখন করা হয়েছে 35,000, 35,000। যেহেতু আমরা কিন্তু পুরো ব্যাচ নিয়ে নিয়েছি, মানে পুরো স্টোর নিয়ে নিয়েছি, পুরো আমাদের একাডেমি চালু করে দিয়েছি সেখানে সবকিছু, তো এই জন্য চার্জটা নেওয়া হচ্ছে, যেহেতু 5 মাস লাগাচ্ছি। আর watch setting, watch setting মানে একটা জুয়েলারির মধ্যে সব থেকে টপ র্যাঙ্কের একটা কাজ, খুব হার্ডলি একটা কাজ আর খুব হেভি টাইপ একটা কাজ। তো এই কাজের জন্য আমরা চার্জ নিচ্ছি 35,000, 35,000 টাকা। হ্যাঁ, মানছি আপনার কাছে সাধারণ মানুষ, মিডল ক্লাস, গরিব শ্রেণী, আমরাও কিন্তু মিডল ক্লাস, আমরাও গরিব শ্রেণীর মানুষ, আমরা খুব হাই পরিবারের নয়। তো সেক্ষেত্রে আপনার টাকা পয়সা একটু সমস্যা থাকতেই পারে, কোনো সমস্যা নেই, আমাদের কাছে ইএমআই অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে আপনি যে রেজিস্ট্রেশন থাকে সেই রেজিস্ট্রেশন করতে পারেন, আমাদের কাছে রেজিস্ট্রেশন ফি আলাদাভাবে বলে দেবো, তারপর টাকাটা কিন্তু আপনাকে একবার লাগবে না, আপনি ধাপে ধাপে টাকাটা দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই, এইরকম প্রসেসটা আমাদের রয়েছে। কিন্তু ওটা তখন আমি আপনাদেরকে বলবো যখন আপনি অ্যাপ্লাই করবেন। আমাদের ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করুন, বা আমাদের মেসেঞ্জার রয়েছে, আপনি যদি ফেসবুক থাকে ফেসবুক থেকে মেসেঞ্জারে মানে মেসেজ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার উঠছে হয়তো অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের মানে টিম যা রয়েছে, আমাদের টিম কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, মানে এটা আমার নিজেকে খুব ভালো লাগছে যে এই প্রথম আমি যে স্টুডেন্ট, এতদিন এত স্টুডেন্ট এসছে micro setting এ cad এ, আজ পর্যন্ত আমি কারোর সঙ্গে দেখা করতে পারিনি, খুব কম। মানে যেহেতু আমি একটা ব্যস্ত থাকি, আর আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমি এখন কাজ ফাজ পাচ্ছি না, ঠিক আছে, কাজ ফাজ মার্কেট খুবই ডাউন রয়েছে এখন ডায়মন্ড জুয়েলারিতে, তো যেহেতু ওটা একটা ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে আমি এটা চালু করে আমি খুব স্টুডেন্টকে সময় দেবো। আর আমি চাইছি যে বাঙালি ভেতরে ভেতরে আরো গ্রো হোক। এর আগে আমি ভিডিওতে বলেছি যে রাজ্যে কিন্তু প্রচুর সমস্যা, বিশেষ করে surat এ, তো সেক্ষেত্রে এরা ভেতরে ভেতরে ওদের ছেলেগুলোকে তৈরি করছে। তো আমি চাইছি যে আমি বাঙালি হয়ে ভেতরে ভেতরে আমি আমার বাঙালি ইউথটাকে তৈরি করবো। তো এই জন্য আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা লাগবে, যাতে করে আমাদের জুয়েলারিটা এইভাবে ইউথটাকে তৈরি করতে পারি। আর এর জন্য আপনাদের সাপোর্ট লাগবে। আর অবশ্যই রিকোয়েস্ট করবো আর নিবেদন করবো আপনাদের কাছে যে ভিডিওটা এত এত শেয়ার করুন, যাদের জুয়েলারি সোনার কাজে শেখার ইচ্ছা আছে। আর এই মুহূর্তে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, এই ঘড়ি সেটিংটা যদি আপনার কাছে পড়াশোনা কোয়ালিফাইড যদি নাও থাকে, আপনি আরামসে এই কাজটা শিখে 40-50 হাজার স্টার্টিং স্যালারি, তারপর তো লাখের গল্প তো হবেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো সেই টাকাও আপনি ইনকাম করতে পারবেন একদম চোখ বন্ধ করে। জরুরি নয় আপনার কোয়ালিফাইড বা পড়াশোনা আপনার থাকতেই হবে, ন্যূনতম একটা হলেই হবে। আর খুবই ইজিলি কাজ, একদম 5 মাসের মধ্যে আমরা তৈরি করে একদম জয়েন করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো যার থেকে সব থেকে বড় কথা হচ্ছে আপনারা এবার আমাকে পাবেন, আমি খুদ আপনার কাঁধে হাত রেখে আমি কাজ শেখাবো, হাতে হাত রেখে। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করুন। আর আপনি যদি 2025 2026-এ যদি সোনার কাজটা শিখতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের টিম আপনার সঙ্গে যোগাযোগ করবে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, জয় বাংলা, ধন্যবাদ।